কালকে জানো তো আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছিলো, বেশ ভালো লাগছিল। অনেক দিন পর আসলো তো সবাই, বেশ মজা করেছি কালকে। আর বেশ ভালো মন্দও রান্না করেছি, খেয়ে তারা প্রচণ্ড প্রশংসাও করেছে। ভালোই লাগে প্রশংসা শুনতে, কার না ভালো লাগে বলো। তাই ঘরের কাজ সেরকম করতে পারিনি। আজকে সকালবেলা উঠেই সমস্ত ঘরগুলোকে আমি গুছিয়ে নিয়েছি। আর এইগুলো কিছু জামা কাপড় ছিল এলোমেলো হয়ে, সেগুলো একটু গুছিয়ে বিছনাটা ঝেড়ে নিলাম। তো অনেক দিন পর আত্মীয় স্বজন আসলে বেশ ভালোই লাগে, দিনটা বেশ ভালো কাটে। আর আজকে ওদের কথা ভীষণ মনে পড়ছে। কালকে রাত্রিবেলায় ওরা সব চলে গেছে, থাকতে বলা হয়েছিল কিন্তু বলল না, বাচ্চাদের স্কুল আছে, সেই কারণে আর থাকলো না। বললো না কালকে স্কুল আছে, তারপরে পড়া আছে, এইগুলো সব নষ্ট হবে, সেই কারণে আর তারা থাকলো না। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। এই দেখো রান্না বান্না করে তোমাদের দাদা ভাই খেয়ে বেরিয়ে গেল, মেয়ে অফিসে গেল, আর আমি এখন আস্তে ধীরে সমস্ত ঘরগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর আবার রাতের প্রস্তুতি, কিছু রাতের তরকারি করে রাখতে হবে। তো তোমাদের দাদা ভাই তো ভীষণ ফুলকপি আলুর তরকারি খেতে ভালোবাসে, সেই কারণে প্রত্যেক দিনই আমার একটা ফুলকপির আইটেম থাকে। তাই বসে পড়লাম রাতের রান্না করার জন্য। যেহেতু সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করি, সেই কারণে সেরকম খাবারগুলো না অত ভালো হয় না। তাড়াহুড়োর রান্না কি আর ভালো হয় বলো তো, সেরকম টেস্ট হয় না। মানে খাওয়ার মতো করেই খেতে হয়, সকালবেলা তাদের সামনে দিতে হয়। কোনো রকম একটা রান্না করে পরিপাটি করে রান্না করতে পারি না। এত কম টাইমের মধ্যে কি রান্না করা যায় বলো তো? রান্না করতে গেলে সময় দিতে হয়, সেই সময়টা সকালবেলা থাকে না। তখন সেদ্ধ ভাত বা একটু ভাজা, একটু ডাল এইসব করে তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। আর এখন বসলাম, আর দুপুরেও সেটাই মোটামুটি আমার তাই খাওয়া হয়, আমিও ওই রকমই খেয়ে নিই। এবার রাতে একটু পরিপাটি করে রান্না করি, তার জন্য একটু সময় হাতে করে নিয়েই বসি। তাই তোমাদের দাদাভাই বললো বড় বড় করে ফুলকপি কেটে একটু ডিম কষা করতে। আর এই শীতকাল চলে গেলে তোমাদের দাদাভাই পাগল হয়ে যাবে, ফুলকপি পাবে না, পেলেও অনেক দাম। সেই কারণে তোমাদের দাদাভাই রোজ ফুলকপি খাবে, রোজ নয় ভাজা, নয় ঝোল, নয় ত নানা রকমের প্রিপারেশন করে ফুলকপি। যাই হোক, মোটামুটি কাজ টাজ করে আমি একটু এখন চা খাবো। চা খেয়ে আবার কাজে লাগবো, কারণ বাড়িতে কেউ নেই, দুজনেই বেরিয়ে গেছে, এখন আমি একা। একটু নিশ্চিন্ত মনে চা খাই, খেয়ে তারপরে আবার কাজে লেগে যাব। ঘরেরই কাজ, ঘরেই থাকি, ঘরেরই কাজ করি, আর কি করব বলো।
যখন চাকরি করতাম তখন বেশ ভালোই ছিলাম, বাইরে বেরোতে হতো। এখন আর সেই শুধু ঘরের চাকরি করতে করতেই দিনগুলো শেষ করি। রাতের রান্না করব এখন, ভাত রুটি যাই হোক তরকারিটা করে রেখে দেবো। এবার রাতে কি খাওয়া হবে পরে দেখা যাবে, নয় ভাত নয় রুটি, যার যেটা পছন্দ সেটা খাবে। তো তোমাদের দাদাভাই একটু ভাতটাই বেশি পছন্দ করে, কারণ সকালবেলা তো অত তাড়াহুড়ো করে খেয়ে যায়, ভালো করে খাওয়া দাওয়া করতে পারে না, সেই কারণে রাতেরবেলা একটু তৃপ্তি করে ভাত খায়। আর আমি কখনো রুটি কখনো ভাত, মানে আমার কোনো ঠিক নেই। যদি ভাত বেশি থাকে তাহলে আমি ভাতটাই খাই, আর যদি ভাত কম থাকে তখন চারটে রুটি করে নিলাম, আমার তরকারি দিয়ে রুটি খাওয়া হয়ে যায়। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করি। টাটা।